স্নো দেখো, মানে মাথাটা দেখলে বোঝা যাবে, বুঝতেই পারছে না, কিন্তু দেখো এত সুন্দর জায়গাটা, এত এই বেদা ব্লগে বলছি। এভরিওয়ান গুড মর্নিং। পেহেলগাঁওতে এটা আমাদের সেকেন্ড ডে। কালকে এসেছি, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। কালকে ওয়েদার ভীষণ খারাপ ছিল, তো হাওয়া দিচ্ছিল এত, মানে হাউস বোটের মতন, হাউস বোট না উডেন এটা হাউস, তো মনে হচ্ছে ভেঙে যাবে। আর মানে তারপরে একটু বৃষ্টিও হয়েছে রাতে, তারপরে রাতের দিক থেকে দেখলাম ঠান্ডা হাওয়াটা কমলো। তার এই দেখো দৃশ্য। রেডি হয়ে আবার বেরোবো। এখন বাজে হচ্ছে 8টা। তো আজকে যাবো কি betabvalley, chandanbari আর হচ্ছে Aru valley, তো এই তিনটা দেখতে যাবো।
Aru valley.
আর এইখান থেকে ট্যাক্সি স্ট্যান্ড আমাদের সুবিধা হচ্ছে এখানে, তো এখানে দাম দর করে তারপর তোমাকে লোকাল সাইট সিনগুলো করতে হবে। তো ব্রেকফাস্ট করবো, যাবো, ফ্রেশ হবো, তারপরে রেডি হবো। তো আবার ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাবো সাইট সিনে। ওদিকে পুকুর বাবা ওকে রেডি, মানে আমি করিয়ে দিয়েছি, এখন বাকিগুলো কাজগুলো করছে। একটু চেনটা লাগিয়ে দিও। তো সবাই চলে গেছে, তো আমি আর যাবো, আমি আর পুকুর বাবা। তো আপনারা যারা pahalgam আসবেন, তো এইরকম জায়গা থেকে ট্যাক্সি স্ট্যান্ড, এটা হচ্ছে কৃষ্ণা কটো যেটাতে আমরা আছি, ওখান থেকে সমস্ত গাড়ি পেয়ে যাবেন ঘোড়ার। আর চারটা মানে যেটা চার্ট রেট এখানকার ঘোড়ার, তো সেটা বেঁধে দেওয়াই থাকে, তো এটাতে অসুবিধা হবে না। তো চলো যাই।
তো ব্রেকফাস্ট করে আমরা এখানে সবাই বেরিয়ে পড়লাম। ফার্স্টে আমরা যাব হচ্ছে আরু ভ্যালি। তো আরু ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে সবাই রওনা হয়ে গেলাম। আর এই লিডার নদীর পাশ দিয়ে তোমার আরু ভ্যালি যেতে হয়। আর যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর, এই জন্য পেহেলগাঁওয়ের চারিদিক দেখতে এত সুন্দর লাগে। আর এই লিডার নদীটাই পেহেলগাঁওকে ঘিরে রেখেছে, চারিদিকে এই সুন্দর নদী। এর মাঝে দেখলাম অনেক যারা লোকাল মানুষ আছে তারা এখানে টেন্ট দিয়ে থাকছে, পিকনিক করছে, যেটা দেখতে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল আমরাও গিয়ে থাকি, কিন্তু সেটা পসিবল না, কারণ প্রচণ্ড হাওয়া ছিল সেদিনকে। আর এই যে দেখো বিভিন্ন মাউন্টেন রেঞ্জগুলো দেখাচ্ছে, তার মধ্যে দিয়ে আমরা চলে আসলাম আরু ভ্যালি। আরু ভ্যালির সৌন্দর্য আর কি বলবো, চারিদিকে এত সুন্দর গ্রিনের মাঝে একটা ভ্যালি, তার উপরে পাহাড়, এর সৌন্দর্যই হচ্ছে আলাদা রকম। আর এই যে নদীটা বয়ে চলেছে, এর যে সাউন্ড সেটাই এত সুন্দর, মানে মনোমুগ্ধকর, যেটা বলার মতো না। আর গ্রিন দেখতে সবারই সবসময় খুব ভালো লাগে না, তার উপর যদি বরফ থাকে। বাচ্চা নিয়ে ঘোরাটা একটু চাপের, কিন্তু সামহাও আমরা ম্যানেজ করে এরকম ঘুরতে বেরিয়ে পড়ি। তো আমাদের বাকি ব্লগগুলো চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ওইখান থেকে দেখতে পারো। আরও অনেক জায়গা আমরা ঘুরে বেড়াই, এরপরও আরও সামনে কোথাও ঘুরতে যাব। আর এই যে আরু ভ্যালিতে এসে আমার তো ভীষণ ভাল লাগছে। আর পুগু একটু ঝামেলা ঝামেলা করছে, ওই জন্য আমাদের একটু লেট হয়ে যায়, কিন্তু আমরা যতটা পারি চেষ্টা করি সবসময় সব কিছু টাইম মেনটেন করে ঘুরতে যাওয়া। কারণ তুমি যত তাড়াতাড়ি ঘুরতে বেরিয়ে পড়বে তত তাড়াতাড়ি তুমি সমস্ত কিছু দেখতে পারবে। তাই পাহাড় ঘুরতে যাওয়ার একটা মেন মন্ত্র হলো টাইম অবশ্যই মেনটেন করতে হবে।
সুন্দর বেশ।
তো আরু ভ্যালি যারা যাবে তাদের দু জায়গায় নামতে হয়, একটা এইখানেও তুমি নেমে সাইট সিন করতে পারো, আর একটা আছে নিচে যেখানে নদীটা চলছে।
চারিদিকটা দেখো।
তো তোমাদের ইচ্ছা অনুসারে যেখানেও এক জায়গায় দাঁড়াতে পারো। আমরা ভাবলাম উপরে যাব, তাই আমরা এই জায়গাটাতেই দাঁড়িয়েছিলাম।
তো প্রচুর ছবি টবি তুলে এখন আমরা যাচ্ছি আবার গাড়ির দিকে। আমাদের 11টায় যেতে বলেছিল ঘুরে টুরে, আরো দুটো আছে। তো আরু ভ্যালি ঘোরা আমাদের কমপ্লিট। আর প্রচুর ছবি তুলছে, আর এত ভালো ছবি উঠছে কি বলবো। আর জায়গাটাও খুব সুন্দর, গ্রিনের উপর সাদাটা না খুব ভালো ফুটছে। তো চলো, এটা তো ঘোরা হয়ে গেল, বাকি দুটো ভ্যালি কেমন দেখে আসি। ঝর্ণার আওয়াজটা শোনো জাস্ট। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আমরা এখানে একটু দাঁড়ালাম। দেখো কত সুন্দর।
সুন্দর দেখো নদী দেখো।
এখন যাচ্ছি আমরা বেতাব ভ্যালি, আর chandanbari.
না না, chandanbari.
এই দেখো
আর আরু ভ্যালিতে কিন্তু কোনো নেটওয়ার্ক থাকে না। তো এরপরে আমরা chandanbari যাচ্ছি। আর চন্দনবাড়িটা একটু উঁচুতে, আরও উঁচুতে, তো এখানে ওই জন্য বরফ দেখতে পাবে তোমরা চারিদিকে। আর এটা না ঝুরঝুরে বরফ, ঠিক যেন মনে হচ্ছে চুন জমে আছে এই রকম বরফ। আর এই যে চলেও আসলাম আমরা হচ্ছে chandanbari। chandanbari আর একটু নিচে যাওয়াই যায়, কিন্তু এত জ্যাম লেগেছিলো যে আমরা এইখানেই দাঁড়িয়ে বরফ দেখার মজাটা নিচ্ছিলাম। আর এই যে এইখানটা দেখো কত গাড়ির জ্যাম লেগে গেছে নিচে যাওয়ার জন্য। আর যেহেতু আমার বাচ্চা ছোট, তাই আমি অতটা নিচে যাওয়ার রিস্ক নিইনি, কারণ আবার হেঁটে হেঁটে আসতে হবে, আর ও তো হাঁটবে না, আমাদেরকে ওকে নিয়ে হাঁটতে হবে। তো এইখানে থেকে এই মানে দেখছিলাম সৌন্দর্য, আর তখনই একটা ম্যাজিক ঘটে গেল। আর এখানে যে যার মতো মানে তুমি আরও এগিয়ে গিয়ে সুন্দরভাবে আরও সুন্দর বরফ দেখতে পারো। আর এই যে নদীর একটা যে সৌন্দর্য, সেটা তো এক কথায় অসাধারণ, সেটা আর নতুন করে কি বলবো। আর চারিদিকে বরফও দেখতে পারবে। তো মানে পেহেলগাঁওতে তুমি সবুজ ভ্যালি, বরফ সবই দেখতে পাবে। তো এক কথায় এটা ছিল এক মানে অসাধারণ।
এইখানে আর ভালো ঠান্ডা আছে, এই কাদার মধ্যে।
এই কাদার মধ্যে যাবো না।
হ্যাঁ, কাদার মধ্যে ঠাস ঠাস কথা যেতে আসো তাও,
শোনো, অন্য জায়গায় যাওয়ার পথে ড্রাইভারকে বলবো একটা ভালো জায়গা।
এটা বেকার একদম জায়গাটা, চারিদিকটা, তা না বরফ পড়ছে। এই দেখো, মানে আমি কবে থেকে বসে আছি বরফ পড়ছে দেখবো সেটা। এই দেখো বরফ পড়ছে সব, গুড়ি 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 বরফ।
তো সবাই সবার মতো ঘুরছিল, হঠাৎ করে আমি দেখতে পেলাম একটা বরফ বরফ মতো স্পার্কেল পড়ছে। তো আমি তো ফার্স্টে ভাবছি কী হলো কেসটা, তারপরে দেখছি না সত্যি বরফ পড়ছে। কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে chandanbari এসে বরফ পাবো।
তোমার মাথাটা পড়ে আছে তোমার গায়ে বরফ পড়ছে। লিটারালি কবে থেকে আশা করেছি যে বরফ পড়বে। এই একটা রিলস এর বরফ করে দাও। দাঁড়ালাম, দেখো স্নো পড়ছে।
চলো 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 গাড়ি।
আমার কতদিনের ইচ্ছা স্নো ফলস দেখবো।
তো বাচ্চারা যখন কোনো নতুন জিনিস দেখে যে এরকম আনন্দ পায়, আর কিছু চাওয়া মানে না চাওয়া জিনিস যখন মানুষ পেয়ে যায় তখন যে আনন্দটা হয়, তো আমার সাথেও সেটা হয়েছিল।
বৃষ্টিতে স্নো অ্যাক্টিভেটর
মানে আমি অনেক দিন ধরে ভাবছি Kashmir এ গিয়ে যেন বরফ পাই, তো হঠাৎ করে সেটা পেয়ে মানে এত ভালো লাগছিলো আর এত সুন্দর বরফ পড়ছিল, মানে এক কথায় বলার মতো না, যেটা আমাকে একদম মানে ফিরিয়ে নিয়ে যাচ্ছিলো ছোটোবেলায় যখন ভাবতাম সেগুলো।
স্নোফল হচ্ছে।
এর আগে আমি সিকিমে বরফ দেখতে পেয়েছিলাম, কিন্তু তখন এত ভালো করে এনজয় করতে পারিনি। আর এই যে সৌন্দর্যটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কত ভালো লাগছে। কিন্তু ঠান্ডাটাও তেমন ছিল, কিন্তু খুবই ভালো লাগছিলো এইরকম গাড়ি দিয়ে জানলার মধ্যে বাইর করে বেশ প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে। তো কে কে তোমরা মানে আমার মতো এইরকম সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসো, নিচে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আর আমাদের ব্লগগুলো কেমন লাগছে সেইটাও জানিও, এবং পুরো ব্লগটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না যেন। আর প্রতিটা মানুষেরই তো স্বপ্ন থাকে যে এরকম বরফ পড়বে, আমরা যাব, তো আমাদেরও সেই ইচ্ছা পূরণ হয়ে গেল। আর যত নিচের দিকে নামছি তত বরফটা না মানে বৃষ্টিতে পরিণত হচ্ছিল।
হেভি সুন্দর লাগছে জায়গাটা দেখতে।
আর এই যে chandanbari থেকে এখন আমরা যাব বেতাব ভ্যালি, আবার দেখলাম রোদ উঠে গেল, আবার দেখছি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, সিকিমের তো।
তো এই রকমভাবে আমাদের পেহেলগাঁও ট্রিপটা কাটছিল। আর এইখানে নিচের দিকে যত নামছি সেটা হচ্ছে বৃষ্টি, আর যেই উপরে যাচ্ছি সেটা কিন্তু বরফ হয়ে যাচ্ছে। তো এইরকম আর আমাদের ড্রাইভার দাদা একটা ভালো কথা বলেছে যে 0 ডিগ্রি হলে একমাত্র বরফ পড়ে নাকি।
তো chandanbari তে স্নোফলস পেয়ে এখন আসলাম বেতাব ভ্যালিতে। এরকম ভাবিনি যে স্নোফলস পাবো, তো এখন আবার দেখো রোদ উঠে গেছে কেমন। নিচে নামলাম দেখলাম রোদ উঠে গেছে, উপরে কিন্তু স্নোফলস হচ্ছে। আর এইদিকে দেখো কেমন ভিড়, আজ প্রচন্ড ভিড় বেতাব ভ্যালিতে। আরু ভ্যালিটা ভালো ঘুরলাম, আর chandanbari তো বললাম। তা স্নোফলস পেয়ে যে খুশিটা, মানে কবে থেকে ইচ্ছা ছিল স্নোফলস, এরকম আমি দেখেছি কিন্তু অল্প, কিন্তু এইবার একদম প্রপার স্নোফলস দেখে দিয়েছি, তাই না?
হ্যাঁ,
এবার অরিন্দমের যে খুব যেটা স্নোফলস এর ইচ্ছা থাকে, কিন্তু আমার ভীষণ ইচ্ছা ছিল এবার আমি ঠাকুরকে ডাকতে ডাকতে এসেছি, ঠাকুর যেন স্নোফলস পাই, স্নোফলস পাই। তো ঠাকুর এবার আমার দিকে মুখ তুলে তাকিয়েছে। তো চলো যাই এখন বেতাব ভ্যালি। কি হাওয়া, কি হাওয়া! এই যে আমরা তিনজন এসেছি, 100 টাকা করে টিকিট পার হেড, মানে 200 টাকা টিকিট লেগেছে। তুমি টুপিটা নিয়ে আসতে পারতে জানো তো, প্রচন্ড হাওয়া। কি গো টুপি নিয়ে আসলে না কেন?
নিয়ে আসিনি।
তো প্রচন্ড হাওয়া, যাই দেখাচ্ছি কি আছে ভেতরটা।
ওরে হাওয়া, ওরে হাওয়া, উঠবো কি হাওয়ার চক্করে। ওরে বাবারে, এত হাওয়া, বাপরে বা, মরে যাওয়ার মতো হাওয়া, ঠান্ডা একেবারে জমে যাওয়ার মতো। কিন্তু দারুণ জায়গাটা, দারুণ ভালো। পুকুকে একটু হাঁটাও, হাঁট পুকু হাঁট, হাত ধরো, হাত ধরো, আসো মাছ দেখবো, মাছ, হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো হাঁটো, শিগগিরই হাঁটো, মাছ দেখতে যাবো, আসো, দৌড়া দৌড়াও, দাও হাত দাও, হাতে বাবা,
তো বেতাব ভ্যালিতে নেমে আমাদের আর একটা নতুন এক্সপিরিয়েন্স হলো হাওয়া।
মাছ মাছ, আসো আসো, দৌড়া দৌড়া, মাছ
আমি কোনো দিন এত হাওয়া পাইনি, মানে এতটাই জোরে হাওয়া বইছে, মানে জাস্ট কানটা ফাঁকা রেখে থাকা যাচ্ছে না, মানে ঘুরবো কি মানে হাওয়ার চোটেই উড়ে যাব।
মাছ দেখবো, মাছ কত কত ক্যামেরা।
তোমাদের হাওয়ার শব্দটা শোনালে বুঝতে পারবে এত হাওয়া।
জায়গাটা সব থেকে বেশি ক্যামেরা পর্যন্ত পড়ে যাচ্ছে, এই
এই যে বরের ড্রেস পর্যন্ত উড়েছে। আর পুকুকে নিয়ে একটু ভয়ই লাগছিল, কারণ বাচ্চা মানুষ যদি ঠান্ডা হাওয়াতে একটু কষ্ট হয়, তো সেই কারণে ভাবছি আর ঘুরছি, এইরকম পরিস্থিতি হয়ে গেছিলো।
আর বাবা হাওয়া।
কিন্তু যাই হোক ভালোভাবে ঘুরে নিয়েছি। আর বেতাব ভ্যালির এই সৌন্দর্যটা দেখে সমস্ত মানে প্রতিকূলতার কথা ভুলেই গেলাম। এত সুন্দর লাগছিল জায়গাটা, মানে হাওয়া না থাকলে হয়তো আর একটু বসতে পারতাম এবং সুন্দর করে আরও সুন্দর এনজয় করতে পারতাম। কিন্তু যাই হোক তাতেও আর মানে আমরা খুব ভালোভাবে ঘুরে নিয়েছি। কিন্তু সবাই এত ঘুরছে দেখে কিন্তু মনেই হচ্ছে না যেন হাওয়া বইছে, তার মধ্যেও মানুষজন সুন্দরভাবে ছবি তুলছে এবং হাওয়াটাকে এনজয় করছে দেখে খুব ভালো লাগলো। তো সত্যি মানুষের শখের দাম লাখ টাকা, এইটা কিন্তু বারবার প্রমাণিত হয়। আর এইখানে দেখো কি হচ্ছে, কি বলে আমি ঠিক জানি না, রাম ছাগল না পাঠা, তো তাকে এরকম সাজিয়ে ছবি তোলা হচ্ছে, টাকা মানে দিতে হচ্ছে এইরকম কিছু একটা। তো তারপরে আর কি বেতাব ভ্যালি ঘুরে টুরে আমরা চলে আসলাম আবার আমাদের পার্কিংয়ের দিকে, কারণ বেশিক্ষণ হাওয়ায় থাকলে পুকুর ঠান্ডা লেগে যাবে। কিন্তু সৌন্দর্যটা দেখো আর নিচে কমেন্ট সেকশানে বলো যে তোমাদের কেমন লাগলো বেতাব ভ্যালি আর chandanbari আর আরু ভ্যালি। আমার কিন্তু সব থেকে ভালো লেগেছে বেতাব ভ্যালি, আমার হাজব্যান্ডেরও তাই। কিন্তু chandanbari স্নোফলসটা কিন্তু আমাকে আরও সুন্দর মানে মনোমুগ্ধ করেছে।
আমরা এখানে একটা বাঙালি হোটেল পেয়েছি, তো সেটাতে আসলাম এখন খেতে, দেখি কি পাই না পাই।
তো পেহেলগাঁওতে আমাদের ট্রাভেল এজেন্সি যে যারা মানে আমরা বুক করেছিলাম তারা এসে পৌঁছেছিল না, তারা পাটনিটপে ছিল, তো সেই কারণে আমাদের কিনে খাবার খেতে হচ্ছিলো।
ভাত, ডাল, আলু পোস্ত আর ডিমের অমলেট, তাই তো ভাজা। এরা যেভাবে খাচ্ছে একেবারে কতদিন মধ্যে বাঙালি খাবার খাইনি, উপোস নয়নে খাচ্ছে।
আর এখানে একটা বাঙালি হোটেল পর আমরা সবাই চলে এসে ভাত ডাল আলু পোস্ত নিয়ে নিলাম। আর পেহেলগাঁও যে ভালো খাবার পাবো ভাবতেই পারিনি।
এই যে বাঙালি খাবার। এখন দেখো বৃষ্টি হচ্ছে, খুব ভালো টাইমে আজ আমরা ঘুরে এসেছি। মেঘ, ঝড়, বৃষ্টি, রোদ, মানে কিছু বাদ দিইনি। আর আমার খুব ইচ্ছা ছিল একটা বৃষ্টির মধ্যে পাহাড় দেখবো, তো আজকে সেটাও হয়ে গেছে। স্নোফলস দেখে নিয়েছি। আজকে ভগবান একদম ঢেলে ঢেলে সবকিছু দিয়েছে, মানে পেহেলগাঁও ঢেলে ঢেলে আমাদের সবকিছু দেখিয়েছে। তো এখন বৃষ্টি হচ্ছে দেখো।
তো ভালোভাবে, খুব ভালোভাবে সাইট সিন করেছে। যখন আমরা বেরিয়েছিলাম রোদ ছিল, আর chandanbariতে বৃষ্টি, এই স্নোফল পেয়েছি। আবার বেতাব ভ্যালি গেছে, সেখানে আমরা রোদ পেয়েছি। যে এখন আসার সময় বৃষ্টি, খাওয়া দাওয়া কমপ্লিট। আচ্ছা মেঘ ডাকছে গো, কি বলবো, বিশাল মেঘ ডাকছে। তো চলো টাটা বাই বাই, ব্লগটা যে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। কালকে যাবো হচ্ছে শ্রীনগর, তো তখন থেকে ব্লগটা আবার শুরু করবো। আজকে একটু রেস্ট এখানে।
তো রাতে কিছু নর্মাল মানে ওখানকার স্থানীয় বাসিন্দারা এসেছিলো হোটেলে থাকার জন্য, তো তারা এসে এখানে আগুন পোয়াচ্ছিল, তো আমরাও একটু সেঁকে নিলাম নিজেদেরকে। আর পুগু আর পাপার ডান্স দেখো। তো এখানেই ব্লগটা এন্ড করছি, আগের বার যখন বলেছি তখন আর এন্ড করিনি। তো চলো আজকের মতো রাখছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের দিন আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। ব্লগগুলো কেমন লাগছে নিচে কমেন্ট সেকশনে বলো, অবশ্যই জানিও।